মেশিনের স্পিড সাড়ে তিন হাজার, মেশিন চলে এক হাজার স্পিডে। তো এই স্পিড লক থেকে কীভাবে আপনারা সমাধান করবেন সেটা দেখাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা শিখব জুজি বারটেক মেশিনের স্পিড যদি লক করা থাকে, স্পিড লক থেকে কীভাবে আপনারা স্পিড বাড়াবেন কমাবেন, সেই স্পিড লকের প্রোগ্রামটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো এই মেশিনের model number Z J one nine double zero D double S, এই সিরিয়াল হচ্ছে মেশিনের মডেল নাম্বার। তো এই মেশিনের স্পিড লক কীভাবে দিবেন বা স্পিড লক থেকে কীভাবে আপনারা স্পিড বাড়াবেন কমাবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। তো এই মেশিনটা কিন্তু একদম স্লোভাবে চলতেছে, কারণ আমাদের এই মেশিনের স্পিড এক হাজার স্পিড দিয়ে লক করা আছে, যার জন্য আমরা চেষ্টা করলে স্পিড এখন বাড়াতে পারবো না যতক্ষণ পর্যন্ত speed lock থেকে আমরা স্পিড না বাড়াবো। তো এখানে কিন্তু আমাদের প্যানেল বোর্ডের যে উপরের স্পিডটা, এই সিলেক্ট বাটনের মাধ্যমে আমি এখন স্পিডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে এক হাজার স্পিড দেওয়া আছে, আমরা চাইলে কিন্তু এখন কমাতে পারবো, কিন্তু এক হাজারের বেশি বাড়াতে পারবো না, কারণ আমাদের ভিতর থেকে স্পিড লক করা আছে। তো এখন আমরা পি ওয়ানের যেই প্রোগ্রামটা, সেই প্রোগ্রামের ভিতরে ঢুকে আপনাদেরকে স্পিডটা আবারও দেখাই। তো ভিতরে কিন্তু সাড়ে তিন হাজার স্পিড দেওয়া আছে। তাই আমি এখন পি ওয়ানের যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামে ঢুকে আপনাদেরকে প্রোগ্রামের স্পিডটা দেখাই। ভিতরে কিন্তু স্পিড শো করবে অনেক, কিন্তু চলবে মেশিন একদম স্লোভাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাড়ে তিন হাজার স্পিড দেওয়া আছে। কিন্তু আমাদের স্পিড কিন্তু এখন মূলত স্পিড হলো এক হাজার, কারণ আমাদের ভিতর থেকে এক হাজার দিয়ে লক করা আছে। তো এটা কীভাবে আপনারা স্পিড বাড়াবেন কমাবেন সেই প্রোগ্রামটাই দেখাবো। এখন আমি সরাসরি প্রোগ্রামে চলে যাব। প্রোগ্রামে যেতে হলে রেডি বাটনে একটা ক্লিক করব, তারপর এম বাটনে একটা ক্লিক করতে হবে, তারপর P one, P three, P five তিনটা বাটন একসাথে চেপে ধরে রাখতে হবে তিন থেকে চার সেকেন্ড। একটা শব্দ আসলে ছেড়ে দিব। তো এখন আমি শব্দ আসার পরে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখানে মাইনাস বাটন দেখতে পাচ্ছেন, এই মাইনাস বাটনের সাহায্যে দুশো আটষট্টিতে চলে আসলাম। দুশো আটষট্টি আসার পরে এখন আমি রেডি বাটনে একটি ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আসছে লক। তো এখানে কিন্তু আমরা এখন যে জিরো দেখতে পাচ্ছেন, এখানে আমরা এখন ফোর দিয়ে দিব, অর্থাৎ চার দিয়ে দিব। এখানে চার দেওয়ার পরে এখন আমি আবার রেডি বাটনে দুটা ক্লিক করতে হবে। দুইটা ক্লিক করার পরে এখানে লেখা আসছে গোট। এটা আসার পরে আবার দুশো আটষট্টি চলে আসছে। এখন আমি প্লাস বাটন চেপে প্লাস বাটন চাপার পরে এখানে সিপি চলে আসছে। এই ফাংশনটা আসার পরে আবার রেডি বাটনে অর্থাৎ প্লাস বাটনে চাপ দিলাম, দেওয়ার পরে এখানে লেখা আসছে ওয়ান ডট দশ, অর্থাৎ এক হাজার স্পিডের যেই দুইটা সংখ্যা চলে আসছে, এক হাজার যদি থাকে এখানে দশ আসবে। রেডি বাটন ক্লিক করার পরে এখন পুরো স্পিডের সংখ্যা চলে আসছে। তো এখন আমি চাইলে স্পিড এখান থেকে যেতটুকু মনে চায় এতটুকু দিয়ে নিতে পারি। তো এখন আমি দুই হাজার স্পিড দিলাম, চাইলে আর একটু বাড়াতে পারি। এখানে যেতটুকু স্পিড দিয়ে লক দিব এতটুকু স্পিডে আমাদের মেশিনটা চালাতে পারবো। তো এখন আমি চব্বিশশো স্পিড দিলাম, দেওয়ার পরে রেডি বাটনে চাপ দিলাম, এখানে লেখা আসছে চব্বিশ, অর্থাৎ চব্বিশশো স্পিডের চব্বিশ লেখা আসছে। এখন যদি আমি সেভ করে দিই আমার মেশিন চব্বিশশো স্পিডে চালাতে পারবো। চব্বিশশোর বেশি কিন্তু এখন বাড়ানো যাবে না। এখন আমি এখান থেকে প্যানেল বোর্ডের যে উপরের স্পিডটা এখান থেকে কিন্তু আমরা চাইলে বাড়াতে পারি। তো এখন চব্বিশশোর উপরে বাড়বো না, কিন্তু চাইলে কমাতে পারবো। তো আপনারা চাইলে এইভাবে এখান থেকে স্পিড বাড়ায় কমায় নিতে পারেন। তো ভিউয়ার্স, প্যানেল বোর্ডের যে স্পিড লকটা আছে, এই লক আনলক কীভাবে করতে হয় সেই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওতে দিয়ে দিব, চাইলে আপনার সেই ভিডিওটা দেখে শিখে নিতে পারেন প্যানেল বোর্ডের স্পিড কীভাবে লক আনলক করতে হয়। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে মেশিনের স্পিড বাড়াতে হয় বা কমাতে হয়। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি নতুন করে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।